আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক দুই এর এক নং মান নির্ণয় করা অঙ্কগুলো সমাধান করে দিব। আমি প্রশ্নগুলো বোর্ডে তুলে নিলাম। আজকে হচ্ছে এই অধ্যায়ের তিন নাম্বার ক্লাস। এর এক নাম্বার এবং দুই নাম্বার ক্লাসের মধ্যে আমি এই অধ্যায়ের বেসিক সূত্রগুলো নিয়ে আলোচনা করেছি, উদাহরণ দশটি সমাধান করে দিয়েছিলাম। তোমরা চাইলে ওই ক্লাসগুলো দেখে আসতে পারো। ওই ক্লাসগুলো দেখে এসে এই ক্লাসটি দেখলে খুব সহজে এই ক্লাসটি বুঝতে পারবে। আজকের ক্লাসে এক নম্বর হচ্ছে মান নির্ণয় করো। ক নম্বর লগ বেস থ্রি পাওয়ার হচ্ছে এইটি ওয়ান দিছে। তাহলে ক নম্বর অঙ্কটি যদি সমান করতে চাই, log three eighty one equal log three। তাহলে যেহেতু এখানে বেস থ্রি আছে, আমরা চেষ্টা করবো পাওয়ারের মধ্যে থ্রি রাখতে। তাহলে থ্রি, থ্রির উপর যদি ফোর দাও অর্থাৎ একাশি হয়, অর্থাৎ তিন চারটা তিন গুণ তিন গুণ তিন গুণ তিন, তিন তারিখে ন, তিন নং সাতাশ, তিন সাতাশ একাশি হয় সমান। যেহেতু উপরে যদি এরকম পাওয়ার থাকে লগের আগে নিয়ে আসা যায়, নিয়ে আসলাম। এরপর হচ্ছে লগ থ্রি থ্রি, অর্থাৎ লগের থ্রির উপর যে পাওয়ারটা ফোর আছে, ফোরটা আমি আগে নিয়ে আসছি, সমান ফোর ইন্টু লগের বেস আর পাওয়ার যদি সেম হয় মান হয় ওয়ান, যেমন লগ এ এ অবশ্যই এটার মান হবে ওয়ান। সেম ভাবে লগ থ্রি আর থ্রি, বেসও থ্রি পাওয়ারও থ্রি, তাই এখানে হবে ওয়ান সমান ফোর। আর এদিকে অবশ্যই লিখবা সুতরাং log a a equal one, লগের বেস আর পাওয়ার যদি একই হয় মান হয় ওয়ান। নির্ণয় মান এখানে লিখব নির্ণয় মান ফোর। এটি হচ্ছে ক অঙ্কের সমাধান। খ নংটা আমি এখন সমাধান করব। ক নং লগ ফাইভ ফাইভ থ্রি, প্রশ্নটা তুললাম সমান লগ ফাইভ, দেখো ফাইভ এর উপর রুট আর এর উপর আছে থ্রি, যদি কোনো একটা সংখ্যার উপর এভাবে থাকে তাহলে এটাকে লিখতে হবে ওয়ান বাই থ্রি। শুধু যদি রুট ফাইভ থাকতো তাহলে লিখতাম ফাইভ এর উপর হাফ, আর যদি এখানে ফাইভ থাকতো তাহলে লিখতে হতো ওয়ান বাই ফাইভ। এখন এই রুট ওভারের আগে উপরে যেহেতু থ্রি আছে তাহলে ওয়ান বাই থ্রি সমান, যেহেতু এটা একদম সবার উপরে পাওয়ার এটাকে লগের আগে আনানো আনা যায়, সমান three log five five equal one by three into log five R five এর মান হচ্ছে ওয়ান সমান হচ্ছে ওয়ান বাই থ্রি। নির্ণয় মান ওয়ান বাই থ্রি, অর্থাৎ log one by three log five R five মানে হচ্ছে ওয়ান লগের বেস আর পাওয়ার যদি একই হয় তাহলে মান হয় ওয়ান, আর ওয়ান বাই থ্রি কে যদি ওয়ান দিয়ে গুণ করি তাহলে হয় কি ওয়ান বাই থ্রি, নির্ণয় মান ওয়ান বাই থ্রি। এখন আমি গণ অঙ্কটি সমাধান করব। গ নম্বর বলছে log ফোর পাওয়ার হিসেবে আছে টু। এটাকে যদি আমরা সমাধান করি, যেহেতু এখানে লগ ফোর আছে বেস, পাওয়ারটাই ফোর আনার চেষ্টা করব। যদি চেষ্টা করি তাহলে হবে log four root over four। কি কাজ করলাম, রুট ওভার ফোর মানে তো টু, ফোর এর উপর যদি রুট দাও তাহলে টু হয়, তাহলে এটা ঠিক আছে, সমান লগ ফোর ফোর, ফোর এর উপর one by two, one by two কেন দিলাম, রুট আছে, আমরা রুটটা যেহেতু তুলে দিয়েছি তাহলে ওয়ান বাই ফোর হয়, সমান ওয়ান বাই টুটা আগে নিয়ে আসবো, লগ ফোর রুট ফোর আর ফোর সমান one by two into one, log four R four এর মান হচ্ছে ওয়ান, অর্থাৎ লগের বেস আর ভিত্তি যদি একই হয় মান থাকবে ওয়ান সমান হাফ। নির্ণয় মান ওয়ান বাই টু। এটি হচ্ছে গণ অঙ্কের সমাধান। এখন আমরা গণ অঙ্কটি সমাধান করব। গণ অঙ্ক বলতেছে লগ টু রুট ফাইভ চারশো equal log two root five। তাহলে এখন যে কাজটা করব, আমাদেরকে চেষ্টা করতে হবে চারশো টাকা ভেঙে কোনো রকম two point two root five আনার জন্য, যেহেতু বেস আর পাওয়ার একই হয়। তাহলে আমরা যে কাজটা করি, দেখো ষোলো ইন্টু টোয়েন্টি ফাইভ, ষোলো আর যদি পঁচিশ গুণ করো তাহলে হবে চারশো, ষোলো আর পঁচিশ গুণ করলে হবে চারশো। এখন আমরা যে কাজটা করব, সমান লগ টু রুট ফাইভ, তাহলে হয় কি টু, টু এর উপর যদি ফোর দাও তাহলে হয় ষোলো, আর চারটা দুই যদি গুণ করো ষোলো, দুই গুণ দুই দুগুণ হচ্ছে চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, into root over five four দিবা, মানে কি হয় রুট ওভার ফাইভ এর উপর ফাইভ দিলে চারটা root over five, root over five, root over five, root over five, root over five। তাহলে এই দুইটা মিললে শুধু ফাইভ, এই দুইটা মিললে শুধু ফাইভ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে কি হয় সমান log two root five two root five, যেহেতু এটার উপরে পাওয়ার ফোর, এটার উপরে পাওয়ার ফোর, ফোর দেওয়া যায়। এখন দেখো এখানে যে ব্যাপারটা হলো two root five base two root five power, মানে একই আছে না, আমরা যেটা চাই ওইটাই আমরা পেলাম। তাহলে ফোরটাকে আমরা আগে নিয়ে আসতে পারি, log two root five two root five সমান ফোর ইন্টু ওয়ান সমান ফোর।
নির্ণেয় মান ফোর, অর্থাৎ গণ অঙ্কের মান হচ্ছে ফোর। এখন আমি উমন অঙ্ক সমাধান log five root over three five into root over five, এটাকে আমরা সমাধান করবো। উমন নম্বর অঙ্কটি সমাধান করে দিচ্ছি। যদি অঙ্কগুলো করার সময় কোনো একটি ক্যালকুলেশন না বুঝো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবা। আর তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই অঙ্কগুলো কিন্তু এমসিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ, সংক্ষিপ্ত এমসিকিউ দুইটাতে তোমরা পাবা এই অঙ্কগুলা, সেজন্য এই অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করবা, নিজেরা নিজেরা প্র্যাকটিস করবা। আর অঙ্কগুলো করার সময় যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অর্থাৎ কেন কোনো ক্যালকুলেশন যদি তোমরা না বুঝো, অবশ্যই তোমরা আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবে, ইনশাআল্লাহ আমি তা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা উমন অঙ্কটি তুলে নিই। উমন log five three into five, প্রশ্নটি তুললাম সমান log five লিখছি, এখানেও ফাইভ আছে, ফাইভের উপর দিব ওয়ান বাই থ্রি, একটু আগে আমি বলছি কেন ওয়ান বাই থ্রি হবে, ইন্টু ফাইভ হাফ, যেহেতু রুটের উপর কোনো মান নাই, রুটটা যেহেতু তুলে দিয়েছি আমরা ওয়ান বাই টু দিব, লগ ফাইভ, তাহলে ফাইভ ফাইভ, দেখো যেহেতু বেস মিল আছে ক্ষেত্রে ফাইভ আর ফাইভ লিখলাম, one point three plus one by three plus one by two সমান লগ ফাইভ ফাইভ, থ্রি আর টু এর লসাগু নিলে সিক্স, সিক্স কে যদি থ্রি দিয়ে ভাগ করে টু, টু প্লাস থ্রি সমান log five five six by five সমান six by five log five five. এখানে আমি যে কাজটা করেছি, দুই এর সাথে তিন যোগ করলে হয় পাঁচ, নিচে হয় লসাগু নিলে দুটোটা ছয়, পাঁচ ভাগের ছয়টা আমরা লগের আগে নিয়ে আসছি, যেহেতু পাওয়ার একদম উপরে আছে, এরপর লগ ফাইভ আর ফাইভটা লিখলাম। আর আমরা জানি লগের বেস আর ভিত্তি যদি এক, বেস আর পাওয়ার যদি একই হয় তাহলে হচ্ছে মান হয় ওয়ান, তাহলে এটাকে আমরা লিখতে পারি five by six into one সমান হচ্ছে ফাইভ বাই সিক্স। এটি হচ্ছে উমন অঙ্কের সমাধান। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো একটি ক্যালকুলেশন যদি না বুঝো, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, ইনশাআল্লাহ আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এদিকে লিখতে হবে সুতরাং নির্ণেয় মান ফাইভ বাই সিক্স, অর্থাৎ এটি হচ্ছে উমন অঙ্কের সমাধান। তাহলে এক নম্বর মান নির্ণয় করে সকল অঙ্ক সমাধান করে দিয়েছি। পরবর্তী ক্লাস আমি দুই নম্বর অঙ্কগুলো সমাধান করব। তোমরা অবশ্যই আমার ক্লাসগুলো সম্পূর্ণ দেখবা এবং দেখার পর পরে তোমরা প্র্যাকটিস করবা। প্রথমে একবার দেখে নিবা, দেখার পর আবার প্র্যাকটিস করবা, দেখে দেখে যদি না বুঝো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, ইনশাআল্লাহ আমি তোমাদের এই অঙ্কটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করবা, ভিডিওতে একটি লাইক দিবা। আর তোমাদের যদি কোনো পরামর্শ থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিও, আমার ক্লাসগুলো দেখে তোমাদের কেমন লাগতেছে এবং আর কি কি বিষয়ে তোমরা ক্লাস চাও এবং তোমাদের অঙ্কের কোন অধ্যায়টা দরকার, এগুলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধব শেয়ার করবে। পরবর্তী ক্লাস আমি দুই অঙ্কগুলো সমাধান করে দিব। তোমরা ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।